চাচা, আপনাকে অনেকদিন পর আমি পেয়েছি, তো সামনাসামনি দেখা হয় না। আমি জানি আপনি খুব সুন্দর আজান দিতে পারেন। তো মাঠে কি করব, মাঠে আমার কাছে 50 টাকা আছে, আপনি নেন, নিয়ে আমাকে এই যে আপনাকে আমি খুশি করে দিয়েছি, আপনি নিয়ে আমাকে আজান শোনান। আজকে আজান শোনাইতে হবে আপনাকে।
তোর বাপু, আজান দিলি কোনদিন টাকা নাই, এ মানুষ তো বিষয় না গো। হ্যাঁ, আজান দিলে আল্লাহ পাপ দেবে যে। এমনি শোনাবো, চলো।
এমনি শোনাবেন?
হ্যাঁ, এমনি শোনাবো।
আচ্ছা, তাহলে আপনি শোনান, আপনি এমনি শোনান, আপনি যাতে খুশি হয় তাতে খুশি।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আমি এমনি শোনাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا